হে যুবক, কত যুবক ঘুমের ঘোরে অন্ধকার কবরের মধ্যে চলে যায়, কত যুবতী অন্ধকার কবরের মধ্যে চলে যায়। হে যুবক, তুমি ঘুমের ঘোরে গুনাহ করলে, যুবতী শুনে নাও, ঘুমের ঘোরে তুমি যুবকের সঙ্গে ফোনালাপ করলে, তোমার মতো কত যুবতী ঘুমের ঘোরে মরিয়া যায়, তোমার মতো কত যুবক ঘুমের ঘোরে অন্ধকার কবরে চলিয়া যায়। যুবক, রাত্রিবেলা যখন ঘুমের ঘোরে চলে যাও, ঘুমের ঘোরে যাওয়ার আগে খালেস তওবা করে নাও, খাটিয়ে তওবা করিয়া অন্ধকার কবরের মধ্যে চলে যাও। এই যে তুমি যুবতীর সঙ্গে ফোনালাপ করলে, হে যুবক, একটু কি তুমি চিন্তা করেছো? যুবতীর সঙ্গে তুমি ফোনালাপ করলে, তওবা করলে না, নামাজ আদায় করলে না, আল্লাহর হুকুম নবীজির তরিকাকে তুমি জবাই করলে, তোমার মতো কত যুবক অন্ধকার কবরের মধ্যে চলে যায়, তোমার মতো কত যুবতী ঘুমের ঘোরে মরিয়া যায়। এজন্য যুবকদেরকে বলতেছি, হারাম রিলেশন ছেড়ে দাও, হারাম ফলালাপ ছেড়ে দাও। যুবতীদেরকে বলতেছি, এভাবে সময়কে নষ্ট করবা না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, পবিত্র কোরআন শরীফের তেলাওয়াত করো। কয়দিন দুনিয়াতে বাঁচবা সেটা তো আমাদের জানা নাই। গুনাহ নিয়ে যদি আপনি আমি অন্ধকার কবরের মধ্যে চলে যাই, আল্লাহর পয়গাম্বর বলেন, ওই অন্ধকার কবরটা কার জন্য জান্নাতের বাগান, আবার কার জন্য জাহান্নামের একটা গর্ত। পয়গাম্বর বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের বাগান, আবার কার জন্য ওই অন্ধকার কবরটা জাহান্নামের একটা টুকরা। ও যুবক শুনে নাও, তুমি যৌবনের ধাক্কায়, যৌবনের ঠেলায় যুবতীর সঙ্গে ফোনালাপ করিয়া করিয়া কানের মধ্যে হেডফোন লাগাইয়া হারাম গান শুনিয়া শুনিয়া ঘুমের ঘরে চলে গেলা। একটু কি চিন্তা করলে কত যুবক ঘুমের ঘরে মরিয়া যায়। হে যুবতী, তোমার মতো কত যুবতী বোন ঘুমের ঘরে দুনিয়া থেকে চলে যায়। এই দুনিয়ার হারাম রিলেশন ছেড়ে দাও, হারাম সম্পর্ক ছেড়ে দাও রে বোন। ও মা, হারাম সম্পর্ক ছেড়ে দাও। অন্ধকার কবরটা যদি জাহান্নামের টুকরা হয়ে যায়, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন না, আপনি মিথ্যা বলিয়া বলিয়া তাওবা না করিয়া অন্ধকার কবরে চলে গেলা। এই অন্ধকার কবরটা কেমন ভয়ঙ্কর কবর হবে জানেননি? আল্লাহর পয়গাম্বর বলেন, যদি কোনো ব্যক্তি নামাজ না পড়িয়া ঘুমের ঘরে মারা যায়, নামাজ না পড়িয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, নামাজ আদায় না করিয়া পানিতে ডুবিয়া মারে মরিয়া যায়, আগুনে পুড়িয়া মরিয়া যায়, নবীজি বলেন, ওই অন্ধকার কবরে বেনমাজির জন্য নিরানব্বইটা সাপ দেওয়া হবে। ওই সাপে যদি একবার দংশন করে হে মুসলমান, মানুষের এমন চিৎকার শুরু হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর বলেন, ওই বেনামাজিকে যদি একটা সাপ দংশন করে, একবার দংশন করলে সত্তর গজ মাটির নিচে দাবাইয়া দিবে। বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
হে মুসলমান, সত্তর গজ মাটি থেকে আবার উঠাইবে, আবার মাটির নিচে দাবাইয়া দিবে, আবার উঠাইবে, আবার মাটির নিচে ঢুকাইয়া দিবে। আল্লাহর পয়গাম্বর বলেন, এভাবে বেনামাজির কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হইতে থাকবে। দুনিয়াতে আপনি মশার কামড়ে মশারির ভিতরে ঢুকে যান, ঠিক না? দুনিয়াতে আমরা মশার কামড় সহ্য করতে পারি না, দুনিয়াতে আমরা পোকা মাকড়ের কামড় সহ্য করতে পারি না। দুনিয়ায় মশার ডরে মশারির ভিতরে যদি ঢুকে যায় হে মুসলমান, অন্ধকার কবরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে। ওই সাপে যখন দংশন করবে তখন আপনি আমি সহ্য করতে পারবো না। নবীজি বলেছেন, ওই অন্ধকার কবরে সাপ দেওয়া হবে, ওই সাপ দুনিয়ার কোনো সাপ নয় রে বাবা। আল্লাহর পয়গাম্বর বলেন, ওই সাপ যদি দুনিয়ার জমিনে হালকা নিঃশ্বাস ছেড়ে দে, পয়গাম্বর বলেন সমস্ত দুনিয়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য যুবক ভাইদেরকে বলতেছি, হারাম রিলেশন ছেড়ে দাও, যুবতীর সঙ্গে হারাম আলাপন ছেড়ে দাও, ঘুমানোর আগে তওবা করে নাও, ঘুমানোর আগে তওবা করে নাও। কারণ কত মানুষ ঘুমের।